11.1-এর আজকের পার্টে আমরা অনুশীলনীর 9 নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। 9 নং প্রশ্নে দুইটি সমস্যা রয়েছে, ক এবং খ। এখানে আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা হচ্ছে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি হলে দেখাও যে ক এর মধ্যে হচ্ছে A cube plus B cube by B cube plus C cube সমান B cube plus C cube by C cube plus D cube, এই দুইটা প্রমাণ করতে হবে। অর্থাৎ লেফট হ্যান্ড সাইডের মান এবং রাইট হ্যান্ড সাইডের মান বের করে দেখাইতে হবে যে এই দুইটার মান হচ্ছে সমান। তো এখানে এই ব্যাপারটা যেহেতু দেওয়া আছে, এই টাইপের অঙ্কের ক্ষেত্রে এখানে দেখেন এইটা সমান এইটা সমান এইটা, অর্থাৎ তিনটা ব্যাপার এখানে দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা কি করব, একটা চলক এক্সট্রা ধরে নিব, অর্থাৎ আমরা লিখব ধরি অথবা মনে করি এ বাই বি সমান হচ্ছে বি বাই সি সমান হচ্ছে সি বাই ডি সমান এখানে আমরা কে ধরে নিলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ বাই বি সমান হচ্ছে কে, অর্থাৎ একবার এ বাই বি সমান কে, একবার বি বাই সি সমান কে, একবার সি বাই ডি সমান হচ্ছে কে। এটা আমরা যখন বেসিক নিয়ে আলোচনা করেছি তখন কিন্তু আমরা বেসিকের 6 নম্বর যে সূত্র ছিল ওই সূত্রের মধ্যে কিন্তু এই টাইপের একটা ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো এখান থেকে আমরা লিখতে পারি এ বাই বি সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি এ সমান সমান হচ্ছে বি কে। আবার আমরা লিখতে পারি হচ্ছে বি বাই সি সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি বি সমান সমান হচ্ছে সি কে। এখন একটু খেয়াল করেন, এখানে এর মান কত বি কে, আবার বি এর মান কত সি কে। তাহলে এখানে এই জায়গার মধ্যে, এই যে বি এর জায়গার মধ্যে আমি কি সি কে বসাইতে পারি না, সি কে ইন্টু কে। তাহলে এখানে দাঁড়াইতেছে কি সি কে স্কোয়ার, তার মানে এর মান কত, এর মান হচ্ছে সি কে স্কোয়ার। আবার বি এর মান কত সি কে। আবার এরপরে যেটা আমরা লিখতে পারি যে সি বাই ডি সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি সি সমান সমান হচ্ছে ডি কে। তাহলে এখানে সি এর মান কত পাইছি ডি কে। তাহলে এখানে এই যে সি আছে, এই সি এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে ডি কে, আর এই এখানে আগে থেকে কি আছে কে স্কোয়ার আছে, তার মানে এখানে এর মান আলটিমেটলি আমরা পাইতেছি ডি কে কিউব। আবার বি এর মান আমরা পাইতেছি কি, বি এর মান হচ্ছে সি কে, সি এর মান হচ্ছে আবার ডি কে, এখানে আমি ডি কে বসাইলাম, আর এখানে আগে থেকে কে আছে, তাহলে বি এর মান হইতেছে ডি কে স্কোয়ার, আর সি এর মান হচ্ছে ডি কে, শুধু ডি কে। এই ব্যাপারটা কিন্তু আমি চাইলে একবারেই লিখতে পারতাম, বাট এখানে এই যে বের করে করে তোমাদেরকে দেখানো হয়েছে যে এর মান আমরা বি কে পাইছি, আবার বি এর মান যখন এখানে সি কে পাইছি, বি এর মানটা এখানে আমরা বসাই দিছি, এই যে বি এর মানটা এখানে আমরা বসাই দিছি, বসাই দিয়ে এখানে আমরা এর মান পাইছি হচ্ছে সি কে স্কোয়ার। আবার যখন আমরা সি এর মান বের করছি, সি এর মান পাইছি হচ্ছে ডি কে, ঠিক একইভাবে এখানে এই সি এর মানটা এখানে বসাই দিছি, বসাই দিয়ে এখানে এর মান আলটিমেটলি আমরা পাইছি হচ্ছে ডি কে কিউব। একইভাবে বি এর মান আমরা পাইছি হচ্ছে ডি কে স্কোয়ার এবং সি এর মান হচ্ছে ডি কে। তাহলে এবার আমরা লিখি Left hand side. Left hand side ছিল হচ্ছে a cube plus b cube, নিচে ছিল হচ্ছে b cube plus c cube, আর এই মানগুলো আমরা পেয়েছি। তাহলে এখানে আমরা এর জায়গায় লিখতে পারি হচ্ছে ডি কে কিউব, এটার উপরে হচ্ছে আবার কিউব, তারপর হচ্ছে প্লাস বি এর মান হচ্ছে কি ডি কে স্কোয়ার, এটার উপরে হচ্ছে আবার কিউব। একইভাবে বি এর মান আমরা লিখবো ডি কে স্কোয়ার, এটার উপরে কিউব প্লাস সি এর মান হচ্ছে ডি কে, এটার উপরে হচ্ছে কিউব। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি ডি এর উপরে কিউব মানে এরকম, এটা আমরা জানি কিনা যে এ বি স্কোয়ার মানে কি বা এ বি এন মানে কি, a b to the power n মানে হচ্ছে a to the power n b to the power n, অর্থাৎ দুইটার মধ্যেই কিন্তু এই পাওয়ারটা বসবে। তাহলে এখানে ঠিক একইভাবে এখানে ডি কিউব হবে into k to the power 9, আবার এখানে হচ্ছে প্লাস চিহ্ন, এখানে পাবো হচ্ছে d cube into k to the power 6, এখানে পাওয়া যাবে হচ্ছে ডি কিউব ইন্টু কে 3 দ্বিগুণে 6, অর্থাৎ k to the power 6 plus এখানে পাবো হচ্ছে d cube into k cube. এবার দেখেন এই অংশটা থেকে আমরা কি কমন নিতে পারি, ডি কিউব কমন নিতে পারি, এখানে ডি কিউব আছে, ডি কিউব আছে, এখানে কে টু the পাওয়ার 9, এখানে কে টু the পাওয়ার 6 আছে, তাহলে এখানে আমরা কমন নিতে পারি হচ্ছে কে টু the পাওয়ার 6। তাহলে এখানে কত থাকে, এখানে থাকে হচ্ছে কে কিউব প্লাস এখানে থাকে হচ্ছে 1। এই ব্যাপারটা বুঝতে পেরেছো কিনা দেখো, আমরা যদি এটার সাথে এটা গুণ করি তাহলে এখানে ডি কিউব আবার k to the power 9 পাওয়া যায়, আবার এই 1-এর সাথে এটা গুণ করলে কিন্তু এটা পাওয়া যায়। এটা হচ্ছে গুণের সময় পাওয়ারগুলো কিন্তু যোগ হয়, অর্থাৎ এখানে এটার সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে 6 আর 3 কিন্তু যোগ হবে, আবার এই ক্ষেত্রে পাওয়ার কিন্তু গুণ হইছে। এই ব্যাপারটা খেয়াল রাখবেন, সূচকের যদি বেসিক ধারণা থাকে তাহলে তোমরা এই ব্যাপারগুলো বুঝতে পারবা। তাহলে এবার এই দিক থেকে আমাদের কি কি কমন নিতে পারি, এই দিক থেকে আমরা ডি কিউব কমন নিতে পারি, আর কমন নিতে পারি হচ্ছে কে কিউব। তাহলে এখানে থাকে কি, এখানে থাকে হচ্ছে জাস্ট কে কিউব প্লাস এখানে থাকে 1। তাহলে দেখেন এই অংশ এই অংশ কাটাকাটি যায়, এখানে ডি কিউব ডি কিউব কাটাকাটি যায়, এখানে কে থাকে হচ্ছে 6টা, এখানে 3টা, 6টা থেকে 3টা বাদ গেলে আর থাকবে কে কিউব। তাহলে এখানে আমরা লেফট হ্যান্ড সাইডের মান পাইছি কি কে কিউব। এখন যদি রাইট হ্যান্ড সাইডের মানও আমরা কে কিউব প্রমাণ করে দেখাইতে পারি তাহলে আমাদের লেফট সাইড রাইট সাইড প্রমাণিত হবে। এবার আমরা রাইট সাইড নিয়ে কাজ করব। এখানে আমরা লিখলাম right hand side, right hand side ছিল হচ্ছে b cube plus c cube, নিচে হচ্ছে c cube plus d cube. এবার আমরা মান বসাবো, বি এর মান ছিল হচ্ছে কি ডি কে স্কোয়ার, এটার উপরে হবে কিউব প্লাস সি এর মান হচ্ছে ডি কে, এটার উপরে হচ্ছে কিউব, সি এর মান হচ্ছে ডি কে, এটার উপরে কিউব প্লাস ডি এর মান হচ্ছে ডি তো ডি, ডি এর কোনো মান নাই, তাহলে এখানে হচ্ছে ডি কিউব। বাকিটা আমরা এখান থেকে লিখতেছি। তাহলে এখানে পাবো হচ্ছে d cube k to the power 6 plus এখানে পাবো ডি কিউব কে কিউব, নিচে পাবো হচ্ছে ডি কিউব, তারপর হচ্ছে কে কিউব প্লাস এখানে হচ্ছে ডি কিউব। তাহলে এই উপরের অংশ থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে ডি কিউব আর হচ্ছে কে কিউব, এখানে থাকে হচ্ছে কে কিউব প্লাস ওয়ান। নিচে দেখেন, নিচে থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে ডি কিউব, তাহলে এখানে থাকে হচ্ছে কে কিউব, তারপর হচ্ছে প্লাস ডি কিউব তো নিয়ে আসছি, তাহলে এখানে আর জাস্ট ওয়ান থাকে, তাহলে এখানে এই অংশ এই অংশ কাটাকাটি যায়, এই ডি কিউব ডি কিউব কাটাকাটি যায়, এখানে জাস্ট থাকে হচ্ছে কে কিউব। সুতরাং left hand side equal to right hand side. এরপর নয়ের খ নং প্রশ্ন আমাদেরকে ঠিক একইভাবে এই ব্যাপারটা থেকে লেফট সাইড এবং রাইট সাইডের মান বের করতে হবে। তো আমরা নয়ের কতে যেভাবে লিখেছি যে মনে করি বা ধরি, মনে করি এ বাই বি সমান হচ্ছে বি বাই সি সমান হচ্ছে সি বাই ডি সমান হচ্ছে কে, আমরা এটাকে কে ধরে নিলাম। আমরা চাইলে লিখতে পারতাম যে ক হতে পাই এর মান আর বির মান যে সির মান পাইছি, ওই ব্যাপারটাও কিন্তু আমরা লিখতে পারতাম। আমি চাই যে তোমরা এই ব্যাপারটা আবার একটু দেখো। এখান থেকে আমরা লিখতে পারি কি এ বাই বি সমান হচ্ছে কে, এখান থেকে লেখা যায় যে এ সমান সমান হচ্ছে বি কে, আর আর গুণ করে এই ব্যাপারটা আমরা পাইছি। আবার এখান থেকে আমরা লিখতে পারি বি বাই সি সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি বি সমান সমান হচ্ছে সি কে। এখন দেখেন বি এর মান কি সি কে আসছে না, তাহলে এই বি এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে সি কে, আর এখানে আছে কে, তাহলে এখানে পাইতেছি আমরা সি কে স্কোয়ার। আবার আমরা এইটা সমান এটা লিখব যে সি বাই ডি সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি সি সমান সমান হচ্ছে ডি কে। তাহলে সির মান কি ডি কে পাইছি, তাহলে এখানে আবার আমরা লিখতে পারি এই সি এর জায়গায় লিখতে পারি হচ্ছে ডি কে আর ইন্টু আগে থেকে আছে কে স্কোয়ার। তাহলে আলটিমেটলি এর মান কি দাঁড়াইতেছে, এর মান দাঁড়াইতেছে হচ্ছে এ কে কিউব, এটা হচ্ছে এর মান। আবার বি এর মান আমরা পাইছিলাম সি কে, আর সি এর মান আমরা পাইছি হচ্ছে ডি কে, তাহলে সি এর জায়গায় আমরা বসাই দিব ডি কে, আর এখানে আগে থেকে কে আছে, তাহলে এখানে বি এর মান দাঁড়াইতেছে হচ্ছে ডি কে স্কোয়ার, এটা হচ্ছে বি এর মান, আর সি এর মান এখানে ডি কে যেভাবে সেইভাবেই থাকবে। তাহলে এখানে আমরা লেফট সাইডের অংশটা লিখে নিছি, এরপর আমরা মান বসাই দিব। আমরা এর মান পাইছি হচ্ছে ডি কে কিউব, বি এর মান পাইছি হচ্ছে আমরা ডি কে স্কোয়ার, এবং সি এর মান হচ্ছে ডি কে, এই ব্যাপারগুলো আমরা পাইছি। তাহলে এখানে আমরা লিখতে পারি এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে ডি কে কিউব, এটার উপর স্কোয়ার প্লাস বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার, এটার উপরে আবার স্কোয়ার প্লাস সি এর মান হচ্ছে ডি কে, এটার উপর হচ্ছে স্কোয়ার। এই পুরাটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম। ঠিক একইভাবে এখানে আমরা মান বসাবো, তাহলে মান বসাইলে বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার, এটার উপরে হচ্ছে স্কোয়ার প্লাস সি এর মান হচ্ছে ডি কে, এটার উপরে স্কোয়ার প্লাস এখানে just D square, D square K to the power 6 plus এখানে হবে ডি স্কোয়ার, এখানে কে হবে 2 দ্বিগুণে 4, K to the power 4 plus এখানে হবে ডি স্কোয়ার আর হবে কে স্কোয়ার, এটা প্রথম অংশ। এই ঠিক একইভাবে এখানে হবে D square K to the power 4 plus D square K square plus এখানে হবে ডি স্কোয়ার।
তাহলে এখানে দেখেন এই অংশটা থেকে, এই শুধু এই অংশটা থেকে আমরা এখানে দেখো ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ার আছে, তাহলে ডি স্কোয়ার কমন নিতে পারি। এখানে কে টু the পাওয়ার 6 আছে, কে টু the পাওয়ার 4 আছে, কে স্কোয়ার আছে, তাহলে এখানে আবার কে স্কোয়ার কমন নিতে পারি। তাহলে ডি স্কোয়ার চলে আসছে, এখানে কে স্কোয়ার আসছে, তাহলে এখানে আর থাকে হচ্ছে k to the power 4 plus এখানে ডি স্কোয়ার চলে আসছে, কে স্কোয়ার চলে আসছে, এখানে থাকে কে স্কোয়ার প্লাস এখানে ডি স্কোয়ার চলে আসছে, কে স্কোয়ার চলে আসছে, এখানে জাস্ট 1 থাকে। তাহলে এটা এই অংশের জন্য গেছে। এবার একইভাবে এই অংশ থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে ডি স্কোয়ার আছে, এখানে ডি স্কোয়ার আছে, এখানে ডি স্কোয়ার আছে, তাহলে আমরা এখান থেকে ডি স্কোয়ার কমন নিতে পারি। কমন নিলে এখানে থাকে k to the power 4 plus এখানে থাকে কে স্কোয়ার, এখানে ডি স্কোয়ার নিয়ে আসছি, এখানে জাস্ট 1 থাকে। তাহলে এই অংশের সাথে মানে এটা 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 কিন্তু পুরাটাই কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, তাইলে আমরা এটার সাথে এটা গুণ করলে ডি স্কোয়ার ডি স্কোয়ার মানে হচ্ছে d to the power 4, এখানে হচ্ছে কে স্কোয়ার, আর এইটা কয়টা, দুইটা, তাহলে এখানে পাবো হচ্ছে আমরা k to the power 4 plus k square plus 1, এটার উপর হচ্ছে হোল স্কোয়ার। এর মান কি ছিল, এর মান ছিল হচ্ছে d k cube into b এর মান ছিল হচ্ছে ডি কে স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার, সি এর মান হচ্ছে ডি কে প্লাস সি এর মান হচ্ছে ডি কে, আর ডি তো ডি থাকবে এখানে। এই পুরাটার উপরে কি আছে, পুরাটার উপরে স্কোয়ার আছে। তাহলে এটার সাথে এখানে কি হবে, এখানে হবে d square k to the power 5, কারণ আমরা জানি গুণ হয়ে মানে গুণের ক্ষেত্রে ভিত্তি যদি একই থাকে তাহলে গুণের ক্ষেত্রে উপরে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। এটার পাওয়ার কিছু নাই মানে এটার পাওয়ার 1 আছে, এটার পাওয়ার কিছু নাই মানে এটার পাওয়ার 1 আছে, তাহলে 1 1 যোগ করলে হয় 2, এখানে এটার পাওয়ার কে এর পাওয়ার হচ্ছে 3, এখানে কে এর পাওয়ার 2, তাহলে 3 আর 2 যোগ করলে হয় 5। এই ব্যাপারগুলো আশা করি জানেন, জাস্ট রিমাইন্ড করে দিলাম। তাহলে এখানে হচ্ছে কি ডি স্কোয়ার, এখানে হবে কে কিউব প্লাস এখানে হবে ডি স্কোয়ার, আর এখানে হচ্ছে জাস্ট কে, এই পুরোটার উপর আবার স্কোয়ার আছে। এখন এই সম্পূর্ণ অংশ থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে ডি স্কোয়ার আছে, এখানে ডি স্কোয়ার আছে, এখানে ডি স্কোয়ার আছে, তাহলে এখানে আমরা ডি স্কোয়ার কমন নিলাম। কে টু the পাওয়ার 5 আছে, কে কিউব আছে, এখানে কে আছে, জাস্ট কে কমন নেওয়া যায়, তাহলে এখানে কে থাকে, ডি স্কোয়ার নিয়ে আসছি, এখানে থাকে কে একটা নিয়ে আসছি, তাহলে এখানে থাকে k to the power 4 plus এখানে ডি স্কোয়ার নিয়ে আসছি, কে একটা নিয়ে আসছি, তাহলে এখানে থাকে কে স্কোয়ার প্লাস এখানে ডি স্কোয়ার নিয়ে আসছি, কে নিয়ে আসছি, এখানে জাস্ট 1 থাকে, এই পুরাটার উপরে কিন্তু আবার এই স্কোয়ার থাকে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এই স্কোয়ারটা এটার সাথেও আছে, এটার সাথেও আছে, স্কোয়ারটাকে যদি এটার সাথে গুণ করি তাহলে এখানে হবে k to the power 4 k d to the power 4 k square into k to the power 4 plus k square plus 1, এই পুরোটার উপর আবার হোল স্কোয়ার। তাহলে মানে এই স্কোয়ারটাকে এটার উপর দিছি, এটার উপর দেওয়াতে এটা হয়ে গেছে d to the power 4 k square, এটার উপর দেওয়াতে এটা হয়েছে k to the power 4 plus k square plus 1 whole square. এবার দেখেন লেফট হ্যান্ড সাইডের মান আর রাইট হ্যান্ড সাইডের মান কিন্তু সেম হয়েছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু দেখাইতে বলছে তাহলে should SHOWED should.
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।